শুনছ? ভূত বান্দর
বাবা,
বাবা গে,
কোথায় রে?
হ্যাঁ বাবা,
বাবা আসছি গে। আমি বর সেজেছি গো, কত সুন্দর লাগছে গো। আমি বর সেজেছি গো, কত সুন্দর। বাবা আমার বলে বিহা দিবা বলে মাছ পেলে, ওই লাগে আমি বর সেজে গেছি আগে থেকে।
বাহ, খুব সুন্দর লাগছে রে।
হ্যাঁ বাবা, আমি বরযাত্রী যাব।
তোরা দুই ভাই সুন্দর কথা বলেছিস। বিয়ের আগে ওই যে মায়ের পূজা হচ্ছে, মাকে দর্শন করে প্রণাম করে তারপরে তোর বিয়ের আলোচনা হবে।
হ্যাঁ, মানে মাকে
আয় বেটা আয়,
হ্যাঁ হ্যাঁ
মাকে প্রণাম করতে গেলে ভালো করে বিয়া হবে না? হ্যাঁ,
বাবা,
এই দা মায়ের পূজা,
এটা
এটা
এখানে দুই ভাই প্রণাম কর, তোদের আশীর্বাদ করব।
হ্যাঁ বিয়া হবে আমার ঘর কেমন করে বিয়া,
হ্যাঁ।
ওগো মা, আজ সুন্দরীর জন্য দুই সন্তানকে আমি দিচ্ছি বলি, যদি কোনো অপরাধ হয়ে থাকে তুমি আমায় ক্ষমা করো।
ভক্তি করে বিয়া হবে?
জয় মা। কোথায় গো নেংড়ি আর খুরি, কোথায়?
তাই তো গো আর বিলম্ব নয়, তাই যে আমাকে ডেকেছে আমার গদা বেটা আমার। তবে যাই বেটা গদারি,
আরে ডাকলাম আর মা সাড়া দিল, মা আসছে, এসো মা।
ভালো দেখিয়া একটা ভাতার ধইরা দে। বেটা গদারি, ভালো দেখিয়া একটা ভাতার ধইরা দে।
বেটা গদা, তুই আমাকে ডাকলি গে বেটা?
হ্যাঁ মা, আমি তোমাকে ডেকেছি।
কেন বেটা?
তুমি আমাকে বলেছো ওই চিংড়ি মাছ, মানে জাল মাছ যাকে বলে,
বলেছিলে। হ্যাঁ হ্যাঁ,
চাল কুমড়ো দিয়ে তুমি সুন্দরভাবে রান্না করে তুমি আর আমি একসঙ্গে বসে খাবো।
তাই বুঝি?
তাই তো নিয়ে এসি মাছ।
হ্যাঁ,
এবার তুমি চালে ওঠো, চাল কুমড়োটা পেড়ে নাও।
আমি কি পারবো বেটা? বেশ, তাই করবো।
ওগো সুন্দরী, তোমার কারণে আমার বৃদ্ধ মাকে চাল কুমড়োর মতো আমি গড়িয়ে মারলাম।
ধর ধর ধর।
সুন্দরী, দুই সন্তানকে মায়ের থানে দিলাম বলি, যে আমার গর্ভধারিণী মা তাকেও আমি মেরে ফেললাম। রইল কানে ঘুড়ি, তারাও থাকবে না।
হ্যালো চিক,
সুন্দরীর কথা মতো দিব আমি বনবাস।
হ্যালো হ্যালো।
কোথায় গো বান্দরের মা?
কি হলো গো শ্বশুরের বেটা ভাতার?
এসো, দেখুন কি নিয়ে সংসার করি, আসছে দেখুন।
আমি আবার কোনোদিন কোনোদিন ভাতারকে ভাতার কহি না, আমি আবার 52 জেলার 53 সতী, আমি ভাতারকে প্রাণনাথ কহি।
এসো। হ্যাঁ সতী এসো। হ্যাঁ এসো।
আর হাওড়া থেকে সাঁতরাগাছি হাফ ডিগিতে পৌঁছে গেছি। আর টিকিটি বাবু করলো ঘাইল, আমি বুঝে গেছি হাই, আমি 16 পেরিয়ে গেছি। ও বাবু গো, 16 পেরিয়ে গেছি। হাওড়া থেকে সাঁতরাগাছি হাফ ডিগিতে পৌঁছে গেছি। হাওড়া থেকে সাঁতরাগাছি হাফ ডিগিতে পৌঁছে গেছি। টিকিট বাবু করলো ঘাইল, আমি বুঝে গেছি হাই, আমি 16 পেরিয়ে গেছি। ও বাবু গো, 16 পেরিয়ে গেছি, আমি 16 পেরিয়ে গেছি। ও বাবু গো, 16 পেরিয়ে গেছি। হায়, কোথায় গো প্রাণে না আমার সুয়াবিন?
তুমি কি আমায় দেখতে পাচ্ছ না?
কোনটি আছো গো?
এই তো আমি এখানে এসেছি।
এত ভিড়ের মধ্যে আমি কোনটি দেখতে পাবো? কোনটি যে গেল?
আমি বলছি কি,
আ কই?
এই দেখো এইদিকে
আগে মা আগে
ভূতের মা গেল কোথায়?
বিষ চলানি কথা বলে। এমনি ওই মাগিকে সহ্য করতে পারি না, সতীনকে সহ্য করতে পারি না, আর ওরই কথা আমার কানে গিয়ে বলবে।
কই গো ভূতের মা?
গোদা ভাতা
দেখার ইচ্ছা করে না।
আমায় ডাকছো?
দেখুন দেখুন, আপনারা সকলেই দেখুন। হ্যাঁ, তোমায় ডেকেছি, এসো
আমি তোমার জন্য না স্পেশাল একদম রান্না করেছি গো।
এখানে এসো, তোমাকে ডেকেছি আমি।
ভাতারের ভাত খাবো না মা। হ্যাঁ, তুই অন্য কারো ভাত খারে মাগি।
বললা বাবাকে গোদার ভাতে বেগুন পোড়া মা মজা লেগেছে।
আসছে নীলাবতী, নীলা দেখাতে এসছে।
ভাতারের ভাত খাবো না মা বল না বাবাকে, ভাতারের ভাত খাবো না মা বল না বাবাকে, দেওরের ভাতে বেগুন পোড়া মা মজা লেগেছে, দেওরের ভাতে বেগুন পোড়া মা মজা লেগেছে।
আস্তে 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 আস্তে।
গোদা ভাতার,
আমি বলছি কি,
নীলাবতী,
আমাকে ডাকছো
তোমাকে ডেকেছি আমি,
কেন গো?
তোমাদের কাছে কি মেলাতে নিয়ে যাব।
চুপ করো।
দাঁড়াও, এই
মেলা, ওই শাকচুনের গলার ভয়েস শোনা ইচ্ছা করে না, মাকে মরতে পারে না।
ওগো তোমার জন্য না স্পেশাল রান্না করছি, দেখো
আহারে, নীলাবতী নীলা দেখাতে এসেছে,
আচ্ছা তুমি ওখানে ওখানে রাখো,
ভালো খাওয়াটা নাগে।
স্বামীর কাছে নীলা দেখাতে এসেছে।
রাখো।
এই শোনো,
তুমি খাবা না?
আমি বলছি কি,
বাথরুমের ট্যাঙ্কি থেকে বলে নিয়ে আসলো মনে হয়।
এই মাগিটা না খুব ফটর ফটর করে দেখছি।
এই ছড়ি মুখে সামলে কথা বলবি, মাজা ভেঙে দেব। চিনিস তুই আমাকে?
কি করবি টে আমাকে টে?
তুই আমাকে চিনিস মনা?
কি করবি টে আমাকে টে?
মেরে ফেলবো।
এই মাগিটা না এর আগে না পাটের জমিতে ধরা পড়েছিল।
দাঁড়াও, এইসব কথা বন্ধ করো, আমার সঙ্গে মেলাতে চলো, এসো।
এই মুখ সামলে কথা বল, তোর সংসার ভাঙবো ভাগি, তোর ভাতারকে খাবো, তোর ভাতারের বন্ধু খাবো, তোর ভাতারকে ঝাঁচড়া করে খাবো, তোর ভাতারকে বন্ধু।
এই কি করবি? তোর ভাতারকে খাবো, তোর ভাতারের মুখ খাবো, তোর ভাতারের পা খাবো। দেখবি টে, দেখবি টে, দেখবি দেখবি।
উঠো।
এই মাজা ভাগা ছড়িকে দেখে তো মনে হয় না এত শক্তি। আমি ভাবছি ওই ছড়ির মাজা ভাঙবো, আমার এই মাজা ভেঙে দিল গে মা,
আমি বলছি কি শোনো,
মায়ো গে।
কান্না করতে হবে না, আমি ব্যবস্থা করছি।
তুমি আমার সাথে চলো তো, ওর সাথে থাকতে হবে না, চলো আমার সাথে।
মাকে আমাকে দু চোখে দেখতে পারে না।
এদিকে আসো, এদিকে আসো।
যা মরছিস আমাকে, যা সংসার ভাঙারে, সংসার ভাঙতে এসেছিস আমার। আর অন্য ছোড়া আসলে আমার ভাতারকে দেখতে পেয়েছিস রে? যা।
এই সুটকি মাগিটা কত বকছে টে।
দাঁড়াও। আচ্ছা বলো তো, তোমরা দুজন হচ্ছ আমার রমণী আর আমি হচ্ছি তোমার স্বামী।
তুমি শুধু আমার, ওই মাগের না।
না, তুমি শুধু আমার। I miss you, I love you.
আরে ইংলিশ বালি এসছে রে, ইংলিশ বালি বললে বালি এসেছে।
এই শোনো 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 শোনো, আজকে ওর সঙ্গে পারবো না। আমি বলছি কি চলো মেলাতে চলো।
ওর খাপড়ি চুল খুলে ফেলবো। তখন জৈবন কোথায় থাকে তোর? খাপড়ি চুল বালি
আমি বলছি কি মেলাতে চলো।
মেলায়?
হ্যাঁ,
তোমার মেলা ছাড়ো, একটা স্বামীকে নিয়ে কত জ্বালা যন্ত্রণা সহ্য করবো গো, তোমরাই বলো।
ভেঙে জ্বালাটা, ভেঙে জ্বালাটা, কত গিরিয়া দেখতে পাচ্ছিস না?
ভেগে যা, ভেগে যা।
কি ভাষায় কথা বলিস মনা?
চলে যা। কত ছেলেগুলো দেখ, ওই যে ওই যে ওই যে।
আমি তোর মতো আছি নাকি? লোকের সংসার ভাঙতে যাবো, লোকের স্বামীর দিকে চোখ তুলে তাকাবো, লোকের স্বামীকে ভালোবাসতে যাবো, আমার স্বামীকে দেখতে এসেছে, সংসার ভাঙতে এসেছিস না? শোনো, সব দ্বারা তোমাকে নিয়ে একটা স্বামী নিয়ে টানাটানি করবো না, তোমাকে আগে ভাগ করবো আমরা।
হ্যাঁ ঠিক বলেছে, ভাগ কর, ভাগ কর, ভাগ কর, ভাগ কর।
হ্যাঁ,
কি করে ভাগ করবে?
বসো বসো এখানে বসো।
বসতে পারো না।
আচ্ছা বলো।
বলতে
নীলাবতী কি করে ভাগ করবি? এদিকে আয়, তো রূপ দেখতে আসেনি।
বল
নীলাবতী ঢলে ঢলে যাচ্ছে। আয়।
বল।
হ্যাঁ শোন, দেখি নাকের ফুটাগুলো দেখি তো ঠিক আছে কিনা। দেখি না গো, দেখতে আবার কি সমস্যা, দেখতে কি সমস্যা? দেখি নাকের ফুটাগুলো দেখি। না, দুটাই পরিষ্কার আছে, কোনো নোংরা নাই। একটা ফুটা তুই নিবি, একটা ফুটা আমি নেবো।
হ্যাঁ ঠিক আছে,
চোখগুলো ঠিক আছে? ঠিক আছে। মোচগুলো কেমন আছে? মোজে তো কাজল কেন? একটা মোচ তুই নিবি, একটা।
আমি এদিকে নেবো, তুই এদিকে নি।
হ্যাঁ আগে মা আগে ওই জিনিসটা কিভাবে ভাগ করবি টি? ওটা যে একটাই আছে টি, ওই যে একটাই যে আছে, টপ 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 করে যে জল পড়ে,
কোন জিনিস আছে? ঠিক বলেছি,
ওই টপ টপ করে জল পড়া জিনিসটা, ওই লম্বা জিনিসটা কি করে ভাগ করবি টি? একটাই যে আছে টি। হাটে বহিন, স্বামীর যে একটাই লম্বা জিভা, আর জিভা থেকে যে টপ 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 করে জল পড়ে, লাল পড়ে, ওই জিভা কিভাবে তুই ভাগ করবি আচ্ছা বলতো? শোন, ওইভাবে জিভা টিভা কেটে কুটে ভাগ করা যাবে না, একবারে অর্ধেক অর্ধেক এখান থেকে কেটে দিব। তুই উপরেটা নিবি না নিচেটা নিবি?
আমি নিচে নিব।
তুই নিচে নিয়ে কি করবি তে? স্বামীর উপরে যাব দেখবো, স্বামীর সুন্দর গোলাপের মতো মুখটা দেখবো, চুমা খাবো, কিস খাবো, আর তুই কি ভাতারে লাত খাবি রে মাগি?
ওটা না রে মাগি, এমন জিনিস একটা আছে না, খুবই ভালো জিনিস একদম,
কিটি
স্বামীর মেন জিনিসটি।
স্বামীর মেন জিনিস?
হ্যাঁ
আগে মাগে, স্বামীর মেন জিনিস মানে কিটি? স্বামীর আবার কি এমন মেন জিনিস নিচে আছে টি?
শোন, শোন বলছি, সকালে উঠবো আর স্বামীর পায়ে প্রণাম করবো রে, ওটাই মেন জিনিস রে।
কি বলতে চাইছিস? হ্যাঁ, আগে মা, আগে আমি মায়ের কাছে শুনেছিলাম স্বামীর হচ্ছে একমাত্র মেন জিনিস আমাদের নারীর জীবনে স্বামীর চরণ। আগে মা, আগে তুই চরণ নিবি টে।
না তো কি নেবো রে?
ও
ওগো সত্যি তোমাদের দুজনেরই বুদ্ধি ভালো।
বলো।
এবার মেলাতে চলো,
হ্যাঁ
মেলায়
যা খাবে তাই খাওয়াবো। চলো, মুখে গান বলো, চলো।
ঠিক আছে। আর আম পাকা জাম পাকা পাকা আনারস, আর আম পাকা জাম পাকা পাকা আনারস, আর যৌবনে পাকিলে বন্ধু হয়ে যাবি রস। আম পাকা জাম পাকা পাকা আনারস, আম পাকা জাম পাকা পাকা আনারস, যৌবনে পাকিলে বন্ধু হয়ে যাবে রস, যৌবনে পাকিলে বন্ধু হয়ে যাবে রস, যৌবনে পাকিলে বন্ধু হয়ে যাবে রস।
দুই রমণীকে দিলাম বনবাস।
আম পাকলে ঢেলে মারে ছোট্ট চাংড়া দল, আমরা পাকা দেখলে পরে জিভে আসে জল। হায় মরতে পারিস না, মরতে পারিস না, মনে হয় একবারে
হাঁটি মেলা তো চলে আসলাম।
তোমাদের সঙ্গে তোমার স্বামী নেই,
ভূতের বাবা। ভূতের বাবা কোনটি গেলে গাও?
ভূতের বাবা কোন দিকে গেল গো?
ও গো প্রাণের নাথ, আমার স্বামী না স্বামী কোনটি গেলে গো?
আর ফিরে আসবে না, তোমাদের বনবাস দিয়ে চলে গেছে।
চুপ করো, ফিরে আসবে না। মেশো, আমার ভাতার কি দেখেছো? বড় বড় মত আছে গো, হুম্বা চমড়া করে আছে। বাগান বাগানের দিকে কি করতে গেছে টি? এই শোন,
কি হলো টি? আমি ওকে বিয়ে করবো টি।
চুপ না, শোনটে, ওই ভাতারে আর সহ্য করবো না ওই সব জ্বালা।
হ্যাঁ
গোদা কিনে আর কত সহ্য করবো টি?
ঠিক বলেছিস তুই।
তুই আমার বহিনের মতো, এক কাজ কর,
হ্যাঁ বল।
ব্যবসা কত রকমের ব্যবসা করলে কত উন্নতি হবে। যদি সন্ধ্যাবেলা করে রাস্তার ধারে ব্যবসা শুরু করি মা, কত খরিদ্দার আসবে, সেই চলবে আমাদের ব্যবসা।
ঠিক বলেছিস দিদি।
কোন ব্যবসা বলতো?
কোন ব্যবসা বল, আমি তো জানি না।
ওই যে সন্ধ্যাবেলা করে রাস্তার ধারে চপের দোকান দেব, দেখবি কত সন্ধ্যাবেলা করে চপ খাওয়ার জন্য লোক আসবে, কত খরিদ্দার। ওই চপের ব্যবসা করে দুই বোনে একসাথে থাকবো।
ঠিক বলেছিস দিদি।
তবু একটা লোকের জ্বালা সহ্য করবো না। চল চল।
চল।
কোথায় নরসুন্দর?
আমি যে হরিয়া লাপিত কার্তিকের বাবা রে, আমি যে হরিয়া লাপিত, আমি যে হরিয়া লাপিত কার্তিকের বাবা রে, আমি যে হরিয়া লাপিত। কেবে গদা নাকি বে?
অনেক হল তোমার রহস্য। আমি যে তোমার এই দোকানে বসে আছি, চুলদাড়ি কাটবো, খেউরি করব।
আর বলিস না গদা।
এই শোনো, এই বাবরিকে খেবরি করে দাও আর পায়ের গোদটাকে ঝোড়াই করে দাও।
হ্যাঁ? না না, ওই ঝামেলায় আমি নাই।
আরে তোমাকে অনেক টাকা দেবো, এসো এসো তাড়াতাড়ি করো।
এর আগেও কাটে গেছো, টাকা পয়সা দাওনি।
আরে সব দেবো।
আচ্ছা কোন কাটিং কাটবো?
আরে বর বেশি।
বর বেশে?
হ্যাঁ।
এ বুড়া বয়স আবার বর বেশে মানে?
আরে বর বেশে মানে আজকে আমার অধিবাস, কালকে বিয়ে।
বিয়ে?
হ্যাঁ হ্যাঁ।
বাহ।
এই শোনো, এটা এইভাবে কেটে দাও, একদম জোড়াই করে দাও।
আসতে গদ অত তাড়াতাড়ি কাটবে না।
হ্যাঁ মারো। সোয়া হাত গর্ত খোঁড়,
কে
সোয়া হাত গর্ত।
বাঁচবি না মরবি বে?
সেটা আমার ব্যাপার, সুন্দরীর ব্যাপার।
ঠিক আছে।
সুন্দরী,
আমি সুন্দর আছি বে না লাউ আছি?
তুমি হচ্ছ নরসুন্দর।
তাহলে সুন্দর কেন বলছিস?
ওই লঙ্কার গুঁড়ো, লেবুর রস তুমি আমার এই ক্ষতের সঙ্গে দেবে, লবণ দিবে।
সুন্দরী, এইবার বর বেশে আমাকে সাজিয়ে দাও।
ওটা আমাকে করতে হবে।
হ্যাঁ,
ওরে মুকুট পর পর রে গাধা,
এই আমি গাধা।
ওরে গদা, মুকুট পর তোর মাথাতে।
এটা হচ্ছে আমের শাখা,
হ্যাঁ
আর এটা চাকু।
শোন, চলো রাস্তাতে তোকে রুমাল দিয়ে দেবো ভালো একটা।
হ্যাঁ, আর এটা চাকু। বেশ, পয়সা আমি দিব যাবার সময়। এইবার আসি। তবে শোনো সুন্দরী, আজ আমি এসেছি বর বেশি।
গদাবীর, তুমি এসেছো গদাবীর?
দেখো কত সুন্দর মানিয়েছে, হাতে চাকু রয়েছে আমের শাখা, গলায় মালা, মাথায় মোটক।
ওইটি চাকু। গদাবীর,
এসো একসঙ্গে মালা বদল করে ঘরে ফিরে যাব।
আমি যে তবুও তোমার সঙ্গে যেতে পারবো না গদাবীর।
তুমি কথা দিয়েছো।
জানো গদাবীর, জানো, এক সামান্য নারীর জন্য তুমি তোমার গর্ভধারিণী মাকে,
হ্যাঁ বলো। ওগো সুন্দরী, তোমার জন্য আমি সবকিছু করতে পারি।
তবে আমার থেকে যদি তুমি অধিক সুন্দর নারী পাও তবে তো তুমি আমাকেও মেরে ফেলতে পারো গদাবীর।
তোমার থেকে আর সুন্দরী নেই, যাবে না, এটাই তোমার শেষ কথা।
তবু আমি কিছুতেই তোমার সঙ্গে যাব না। না। হ্যাঁ গদাবীর,
তাই যদি হয়ে থাকে সুন্দরী, একমাত্র তোমার কারণে আমার এই পরিবারকে আমি শেষ করে দিলাম। আজ তোমাকে ছলে বলে কৌশলে যেভাবেই হোক আজ আমি নিয়ে যাবো আমার ঘরে।
কিছুতেই না, কিছুতেই না।
এসো এসো সুন্দরী।
আরে হাঁটু জলে আইরে গদা, তবে দেব ধরা সুন্দরী নই রে বেহুলা হইও রে। এসো গদাবীর। না, তুমি আসবে না আমার কাছে, তুমি আসবে না আমার কাছে।
হাঁটু জলে এলাম কন্যা, তবু না দাও ধরা, সুন্দরী নয় রে বেহুলা নয় রে। এসো।
আরে কোমর জলে আইরে গদা তবে দেব ধরা, সুন্দরী নই রে বেহুলা হই রে।
কমর জলে এলাম কন্যা তবু না দাও ধরা, সুন্দরী নয় রে বেহুলা নয় রে। এসো।
না গদাবীর। আরে বক্ষ জলে আইরে গদা তবেই দেব ধরা, সুন্দরী নই রে বেহুলা হই রে। গদাবীর
বক্ষ জলে এলাম কন্যা তবু না দাও ধরা, সুন্দরী নয় রে বেহুলা নয় রে।
না
এসো।
গদাবীর, তোমাকে বারবার বলছি তুমি আমার কাছে আসবে না,
আমি তোমাকে ধরবো আর লাথি মেরে তোমার ওই ভেলা আমি ভেঙে দেবো।
না। বেশ গদাবীর, আমার শেষ শর্ত রয়েছে, যদি তুমি সাঁতার জলে আসতে পারো তবেই আমি তোমার।
এসো সুন্দরী, এসো এসো এসো।
আরে সাঁতার জলে আইরে গদা তবেই দেব ধরা, সুন্দরী নই রে বেহুলা হই রে।
সাঁতার জলে এলাম কন্যা তবু না দাও ধরা, সুন্দরী নয় রে বেহুলা নয় রে।
না না।
এসো।
গদাবীর তোমায় দিলাম অভিশাপ, আর হিজলের মোড়া হয়ে থাকো তুমি পারের ওই উপর হে।
ওগো মা, আজ তুমি অভিশপ্ত করেছ মাই, তোমার আশায় পূর্ণ হোক। যাবার সময় তুমি আমাকে উদ্ধার করে নিও।
বেশ গদাবীর, তাই হবে।
জয় মা, জয় সতীর জয়।
তাই তো গদাবীর হাত থেকে পেয়েছি রক্ষা, আবার এগিয়ে যাব আমি আমার উজান পথে।